ওখানে তো জাল পাতা ছিল।
এই খাতার জন্য
অবশেষে আমরা যাচ্ছি আমাদের জাল ওঠানোর জন্য। তুই দড়িটা ধরে না, এত পানি
হুম।
পড়ছে কি
প্রশ্ন মুখের ভিতরে
চলে গেল। যাক, আমাদের নিরাশ করেনি, কয়েকটা মাছ দেখা যাচ্ছে। বাহ, এত সুন্দর বেলে মাছ। Welcome to my channel, আশা করি সবাই ভালো আছেন।
ওখানে তো জাল পাতা ছিল,
আর একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আমরা চায়না জাল থেকে কিভাবে মাছ ধরি।
ওখানে তো জাল পাতা ছিল।
ছুটিতে বাড়িতে এসে সকালবেলায় যাচ্ছি চায়না জাল থেকে মাছ ধরতে। তো ভিডিওটি না টেনে দেখতে থাকুন।
কোনা যাবো?
তুই কিতে যাবো?
যে নিচে নেমে জল পড়ে।
কেটে গেল?
হ্যাঁ, এই খাতার জন্য।
অবশেষে আমরা যাচ্ছি আমাদের জাল ওঠানোর জন্য। দেখা যাক কি মাছ পড়ছে আজকে। এটা হচ্ছে দিনের বেলাতে আমাদের বাড়ির দৃশ্য। এটা হচ্ছে শিশির। শিশির আর আমি নৌকা নিয়ে জাল উঠাতে যাচ্ছি। বসে জালগুলোতে কোনো মাছ পড়ছে কিনা সেটা দেখতে যাচ্ছি। উপর থেকে জাল উঠানো যায় না, এই যে।
হুম হুম, এটা হচ্ছে সব সিরিয়াস রে।
তুই ডাক দে,
না, বলবো।
তুই দড়িটা ধরে না, এত পানি,
হুম
তে মাছ খাওয়ার কি কইরে, এত কষ্ট করে মাছ ধরা লাগবে।
হুম, নৌকো যাবেন না এমনিও।
হ্যাঁ,
নৌকো যাবেন না,
তুই তোর সাথে সাথে রাখ।
আসবেন এমনি। আগে তুলি।
কেমন করে উঠান লাগে?
দেখেন কেমনে তুলে। ডিশ চলে, ডিশ দিয়ে, ডিশ চলে, ডিশ দিয়ে মাছ ওঠে নাকি আগে দেখি।
বাহ, এটা হচ্ছে আমাদের মাছ ধরার
যে মাটি দিছে তার মাছ না থাকে।
আছে।
ও হইছে মাছ উঠে না। তো ডাক দিলাম দিয়ে আসলো না, কি জাল বাঁধলে তো মাছই নাই।
তো মাছ এইটুকুতেই থাকে,
হ্যাঁ, যত মাছ এই দিকে এসে থাকে।
ধরিস চলে গেল,
সব দেশে রিফে দে, সব দেশে রিফে দে। ওর লেগে জাল মারছি আর ওর লেগে মাছ পড়ে না। কালকে তো বেলে টেলে পড়ছিল।
জাল দেওয়া শেষ।
না, উমর আছে আরো তিন জায়গায় আছে। হুম,
এটা কেটে জাল উঠে নিয়ে গেল
মাছ
মাসুদ ও মামুনুর ভাই। তো রাত্রে দেখলে তো
সব জায়গায় তো মাটি দিছে।
পানির পরিমাণ বেশি, যে জন্য হয়তো মাছ পাওয়া যাচ্ছে না।
যেটা কালকের মধ্যে বাচ্চা
কি সুন্দর বাতাস সকালে। চলে গেলাম শিশির।
যাবেন কই?
গেলাম গেলাম ছেলে।
কি নিবে তুই কি বাধা পাচ্ছ বলেই না তো।
রিফাতদের জাল তোলা শেষ,
দিবে তো জাল বাজিস নাই। হুম না জান তো কি বাধা পাচ্ছি ও দুইটা দিয়ে। হ্যাঁ এটা তো খুলবি।
উঠে দেখ আগে মাছ আছে কিনা।
মাছ থাকুক আর না থাকুক কি লাগবে।
যদি মাছ না থাকে তো সেক্ষেত্রে
দেখুন তো গিটটা দিছে কি।
আমি মনে করছি তুই মজা করতেছিস যে এই পানিতে নেমে জাল ওঠানো লাগে।
ও দুইটাতে এমন 20 গেট তো মারছে,
একটু ফর্স করে দিতে হয়।
কালকে এরকম বাদ দিছিল যে খুলতে আমার একদিন লেগেছিল। তো আর আপনাকে লেওয়া লাগবে নি,
এবার কি মাছ পড়বি?
দেখা যাক।
গতকালকে ওই পাশেই ছিল।
না এই দুমড়ই ছিল।
অন্যরা যে জাল পাতে এইভাবেই
হুম
পড়ছে কি
প্রশ্ন মুখে ভূত আছে।
চলে গেলাম তো।
কাজটা ভালো লাগে।
একটা টাকি
হুম তো মরে ভূত হয়ে যায়।
আর নাই না,
আরো দুইটা ছিল।
এত ঘুম থেকে উঠেই লস হয়ে গেল। তো মাছ না পাইলেও তো সকালের যে বাতাস, এটা খুব ভালো লাগতেছে। আর পরিবেশটাও অনেক সুন্দর, মনে হচ্ছে বৃষ্টি আসবে শেষে।
না জল এরকম থেকে জাল তুলে নিয়ে যাবো না, এরকম থাকবে।
তুলে নিয়ে চল না, পরে নয় আমরা পাইতে আসবো।
থাক,
আচ্ছা, পরে এসে নৌকার উপর থেকে উঠেছি, ওঠানো যাবে না নৌকার উপর থেকে। আগে দেখ মাছ পড়ছে নাকি।
আজকে যেরকম ফাঁকি দিবি, কালকে অনেকগুলো বেরোছিল। কাকটা যেখানে থেকে গেলে মাছ সেখানে মাছ পাবো।
ইয়েস, পড়েছে কয়েকটা।
এরকম বললো, এরকম বললে বড় পড়ছিল।
হ্যাঁ, দৃষ্টি ধরিস শিশির, দৃষ্টি ধর, ভেসে গেল। আর এরকম কয়টা আছে আর?
একটা আছে মাছ
শিশির ভেসে গেল, ভেসে গেল, ধরিস। হঠাৎ করে বাতাস উঠে আসছে এবং অনেক বাতাস।
এবার ধরুন তো, এটা একটা বাটার লেগে নাড়াই দেবো।
কি আছে ওখানে?
বাটার ছিল, বাটার ছিল।
না নে, না গরকু না ওইটা। তার মানে শামুক কিভাবে যায় ভিতরে?
ওই যে ভিতর দিয়ে পানি স্রোত থাকে না,
বাহ, এত সুন্দর বেলে মাছ।
কালকে তো হাত অনেকটা যাচ্ছিল।
ডিমালা বেলে মাছ আমাদের প্রথম।
বাইরে হয়ে গেছে না,
বাহ, গতকাল কতগুলো পড়ছিল শিশির?
অনেকগুলো 16-17 হাজার মতো।
অনেকগুলা। ইস,
তার জন্য খাওয়াইছে, বুঝতেছেন না, কোনো যাবো না।
জাপানেও পড়ছিল। তো গতকাল আমাদের অনেকগুলো মাছ পড়ছিল, কিন্তু মনে হয় আজকে আমার কারণে মাছ কম পড়ছে। যেহেতু আজকে আমি সবাইকে দেখাইতে চাইছি, সেই জন্যই হয়তো আজকে মাছ আমাদের কম ধরা পড়ছে। দেখুন বেলেগুলোর সাইজ, ও ওয়াও, প্রত্যেকটা ডিম। আর নাই না, আর এছাড়া আর নাই।
কি
এইটা মাছেরই নাই।
কি
হ্যাঁ,
বাসে না অবশ্য একটু দেরি।
তুই যে সকাল থেকে উঠে এত কষ্ট করলি,
ওই দিন কি মাছ পাওয়া যায় নাকি?
হ্যাঁ,
ওই দিন কি মাছ পাওয়া যায়? এই জায়গায় যখন মাছ হবে তখন তো মনে করেন এক ডিশ ফুল হয়।
এই জালে
হ্যাঁ, এই জন্য এক ডিশ মাছ হয়। মাছ তো মনে করেন বছর মাছ কেউ খায় না, ডিমগুলো ছাড়বি
এটাই হচ্ছে আমাদের লাস্ট। পড়ছে কি কয়েকটা?
বলে বলছে তো একটা কই বলছে একটা।
কই কি মরে গেছে?
মনে হয় কাকটা বের করে জল কেন তুলে ফেলা দিল নাহলে কিন্তু।
কাঁকড়াটা ওটা বের করে। এটা কাঁকড়াগুলো তো ফ্রাই করে খাওয়া যায় শেষে। এগুলো তো পরিষ্কার কাঁকড়া, বর্ষার পানি। একটা কই মাছ পড়ছে দেখা যাচ্ছে। আর আছে কোনো মাছ
একটা নই জাল আছে না।
নাই এইখানে কি আর?
উঠে ফেলবো।
হ্যাঁ কি প্রথম দুইবার বললে একবার ফাঁকা। এ দুটো।
আজকে আসলে আমাদের জন্য ব্যাড লাক যে আজকে জালে অন্যান্য দিন যে পরিমাণ মাছ পড়ে সেই পরিমাণ মাছ পড়ে নাই। তো আপনারা দেখতেই পাচ্ছেন আজকে মাছের পরিমাণটা অনেক কম। তো আমরা জালটা এখনও তুলছি না, তো পরবর্তীতে হয়তোবা আমরা আবার এসে তুলবো, হয়তোবা তখন যদি কিছু মাছ পড়ে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করতে যাচ্ছি। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। যেভাবে ধরতাম ঠিক এভাবে যে মাছগুলো ধরলাম সেই বেলে মাছ রান্না দেখে মনে হচ্ছে অনেক স্বাদ হয়েছে। এক পিস খেয়ে টেস্ট করে দেখি, সত্যি অসাধারণ স্বাদ। শেষে অনেকদিন পরে এরকম একটা স্বাদের মাছ খাচ্ছি, এক কথায় অসাধারণ। বর্ষার পানির মাছ যে এত স্বাদ, আগে জানলে আর 2-3 দিন আগে এসে মাছ ধরতাম। তার সাথে তরকারিগুলোও অনেক সুস্বাদু হয়েছে। এটা কি চিচিঙ্গা না?
হুম।
চিচিঙ্গা দিয়ে ছোটো মাছ রান্না, খুব স্বাদ।